ও দারুন দারুন দারুন।
হ্যাঁ, এই যে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল চোখ দেখতেই পাচ্ছি আমরা।
এই যে এই যে এই যে লাল চোখের পাখি, ঠিক আছে।
একটু আইডিয়া দেন ভাই,
গ্রিন অফলাইন আছে, আমি গ্রিন অফলাইনে অ্যারাউন্ড চার হাজার টাকার বিক্রি করবো। গ্রিন ভায়োলেট অফলাইন যারা চাই, এটা বাংলাদেশের বেস্ট কোয়ালিটির ভায়োলেট এখানে আছে পাখি।
কি সুন্দর। জি জি, ডিএনএ করা যা আছে এখানে সবই ডিএনএ করা। এই হবে।
হ্যাঁ, এটার বাচ্চা হলে সেল হবে,
আচ্ছা, এই জোড়াটার একটা আইডিয়া দিয়ে দেন দর্শকদেরকে।
ঠিক আছে। আরো ডিএনএ কার্ড আসতেছে, এখানে অনেক ফিফটি প্লাস আছে।
সব ডিএনএ করা। জি ও দর্শক দেখতেই পাচ্ছেন মারাত্মক মারাত্মক পাঁচটা।
দুটো না, পাঁচটা নিয়ে
এগুলো কি দাম হবে?
এগুলো যে একই রকম আপনার প্লেন গ্রিন অফলাইন, দুইটাই দুটো লুটিন অফলাইনের, মেল ফিমেল দুইটাই লুটিন অফলাইন ফিশার পাখি।
আচ্ছা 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 আচ্ছা, বলেন এখানে কি আছে?
হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে মা হচ্ছে গিয়ে আপনার গ্রিন অফলাইন স্প্লিটিনো স্প্লিট ব্লু।
ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই ভালো কিছু লাভবার্ডের খামারের ভিডিও দেন ভিডিও দেন। তো এই লাভবার্ডের খামারের সন্ধানে আজ আমরা চলে আসি মিরপুর কাজীপাড়া জাহাঙ্গীর ভাইয়ের বাসায় অ্যামাজন এভিয়ারিতে। আমরা কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি, এবং আপনার এখানে এসে মন ভালো হয়ে গেছে, যেগুলো আমরা দর্শকদের কাছকে দেখাবো এবং আইডিয়া দিব আর কি কতটুকু কি করা যায় দর্শকদের জন্য। তো আপনার কিছু বলার থাকলে একটু বলে দেন দর্শকদেরকে।
ইনশাল্লাহ। আহ আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি।
জি
আর হচ্ছে গিয়ে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভাইয়ের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর আর হচ্ছে গিয়ে ফেসবুক যদি পেজ থাকে পেজটা অবশ্যই ফলো দেবেন, ঠিক আছে।
জি, thank you thank you. জি
আর আজকে এসেছেন, আপনাকে আমি কিছু পাখি দেখাই, আর আমার স্পেশাল একটা মেসেজ থাকবে, ওটাকে এখনই দেবো না পরে?
মেসেজটা বলে দেন। জি মেসেজটা এখনই দেন, আমরা দেখ।
আচ্ছা, মেসেজ হচ্ছে গিয়ে যে লাভবার্ড, অনেকে মনে করে যে লাভবার্ড ব্রিড করানো যায় না।
জি
হ্যাঁ, আমি তো জব করি, বিজনেস করি, এর পাশাপাশি লাভবার্ড পালি।
হুম রাইট।
তো আমার এবার হচ্ছে ছাব্বিশটা পেয়ার থেকে একশোটা বেবি পেয়েছি, মানে একশোটা বেবি সার্ভাইভ করছে, বেবি আরো বেশি পেয়েছি, সার্ভাইভ করছে একশোটা, একশো ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, মানে টিকে আছে একশোটা একদম, যেগুলো আপনি মানুষের হাতে তুলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তুলে দিতে পারবো,
দর্শক দেখলেন কিন্তু ভাই কিন্তু বলে দিচ্ছে যে ছাব্বিশ পেয়ার লাভবার্ড থেকে অনেকগুলো বেবি হয়েছে, বাট একশো বেবি আছে যেগুলো হচ্ছে আমরা দর্শকদের হাতে তুলে দিতে পারবো।
সার্ভাইভ করছে।
ভাই এটা থেকে তো ভালো আর্নিংও আসে মনে হচ্ছে চাকরির পাশাপাশি।
আমি আমি যদি বলি যে যারা মিডল লেভেলের জব করে, এই যে আপনার ডেপুটি ম্যানেজার, ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ওই লেভেলে যে পরিমাণ স্যালারি পাওয়া যায়, এই কারো যদি তিরিশ পঁয়ত্রিশ পেয়ার লাভবার্ড থাকে, ভালো ব্রিড করে, তার চেয়ে বেশি ইনকাম করা যায়, এটা গ্যারান্টেড একেবারে।
হ্যাঁ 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 জি জি, দারুন দারুন। দর্শক এটা কিন্তু একটা সফলতার গল্প, জাহাঙ্গীর ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে আজকে আমরা দেখাবো। চলুন ভাই যেগুলো সেল করবেন আপনাদেরকে দিবেন, দর্শকরা নিবেন, সেগুলো আমরা দেখি।
আচ্ছা, সেল মূলত আমার হচ্ছে বেবিগুলো সেল করব, আর কিছু আছে ব্রিডিং পেয়ার, আমি যেহেতু কম করে ফেলবো তো ব্রিডিং পেয়ার কিছু আমি সেল করব।
রাইট, জি জি,
ওইটা আছে যে কারো ডিম আছে, কারো বাচ্চা আছে, এগুলো ওই যে ডিম বাচ্চা বের হওয়ার পরে তারপর সেল করবো।
ব্রিডিং পেয়ার সেল হবে। হুম, মানে বাচ্চাগুলো আপনি নিয়ে নেবেন, তারপরে ওই ব্রিডিং পেয়ার গুলো সেল করবেন।
হ্যাঁ, প্যারেন্টস দিয়ে দিব। জি জি জি।
তো চলুন আজকে আমরা ভাইয়ের পাখিগুলো দেখি।
ভাই সারপ্রাইজের কথা বলতেছিলেন যে একটা সারপ্রাইজ আছে শুরুতেই।
আচ্ছা, সারপ্রাইজ বলতে যে আমার একটা ভায়োলেট পারবুলো অফলাইনের একটা প্যারেন্টস আছে আর পেয়ার আছে।
জি
এটা আমি কিনছিলাম আরো অনেক আগে, দুই বছর আগে। আমার বাসায় এসে বাইশ মাস পর ফার্স্ট ব্রিড করছে।
রাইট, আচ্ছা
তো ফার্স্ট ব্রিডে পাঁচটা বেবি পাইছিলাম, সেকেন্ড ব্রিডেও পাঁচটা বেবি পাইছিলাম। ওই সময় পাঁচটা পাঁচটাই ডিম দিয়েছে।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
এবার তারা ডিমই দিয়েছে আটটা, আটটা।
আটটা দেখতে পাবো ইনশাআল্লাহ।
এবং আসেন দেখাই। হ্যাঁ আসেন।
দর্শক আটটা ডিম,
হ্যাঁ, অনেকে মনে করে যে আটটা ডিম দিলে মনে হয় দুইটাই ফিমেল। হ্যাঁ, এ দেখেন, আমি বের করে দেখাই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ জি, এবং ডিমের সাইজ দেখেন।
আটটা ডিম, মাই গড, এগুলো তো জমছে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, জমছে বলতে আমি পাঁচটা পর্যন্ত দেখছি, এরপরে এরপরে আমি তো ওই প্যারেন্ট দেখেন, ওই যে মুরগি সাইজের প্যারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু প্যারেন্টসটা দেখাই।
হ্যাঁ দেখছেন,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ, দারুণ দারুণ।
এই যে ফিমেল সাইজ দেখছেন। হ্যাঁ, তো অনেকে মনে করে যে আটটা ডিম দিলে মনে হয় দুইটাই ফিমেল।
এটার বাচ্চা হওয়ার পরে কি সেল হবে?
হ্যাঁ, এটার বাচ্চা হলে সেল হবে।
আচ্ছা, এই জোড়াটার একটা আইডিয়া দিয়ে দেন দর্শকদেরকে।
আচ্ছা, এইটা আমি যখন কিনছিলাম দাম অনেক বেশি ছিল, দাম ছিল ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলাম।
রাইট, আচ্ছা,
এখন দাম কমে তো মোটামুটি বেবি এখন বিশ হাজার টাকা করে সেল করি। তো প্যারেন্টস এর দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
হুম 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 হুম, একটু বেশি হবে, একটু বেশি হবে, রাইট। পার ব্লুর ডিম তো আমরা আটটা দেখলাম, এখন পার ব্লু আরো আছে আপনার কাছে, সেগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, আমার আচ্ছা যেটা দেখলেন হচ্ছে ভায়োলেট পারবুলো অফলাইন, আর এটা হচ্ছে শুধু পারবুলো অফলাইন।
জি আমি একটু দেখাই, এই ফোকাস, হ্যাঁ হচ্ছে, যতটুকু দর্শক মনে হয় বুঝতে পারবে কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই ভালো পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এদের হচ্ছে গিয়ে এবার আমি জোর করে রেস্টে রাখছি, এদের রেস্টে রাখা যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার ডিম বাচ্চা করে ওরা।
মানে করতেই আছে। বেবির বয়স তিরিশ দিন হলে আবার ওরা ডিম দিয়ে ফেলে।
আপনি কি ব্রিডিং কোর্স করান তো অবশ্যই নাকি?
আমি ব্রিডিং কোর্স বলতে আমি প্যারেন্টস পাখিকে সারা বছরই মেনটেন করি ভালোভাবে, স্পেশালি ব্রিডিং এর কোনো কোর্স করাই না।
ভালোভাবে মেনটেন করেন। মাশাআল্লাহ। এরপরে আমরা কি দেখতে পাবো জাহাঙ্গীর ভাই?
এরপরে আপনি এইটাই দেখান, দেখেন ওই যে চারটা, আমার তো ম্যাক্সিমাম পেয়ারেই চারটে করে বেবি হয়। হ্যাঁ, ওদের চারটে বেবি নিয়ে বসে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইখানে চারটা বেবি সহ দেখেন দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ,
এখানে বাবা মা কোনটা একটু বলে দেন জাহাঙ্গীর ভাই।
বাবা মা, বাবা মা আমি জানি গ্রিন অফলাইন স্প্লিটিনো, আর হচ্ছে গিয়ে ব্লু ইউইং অফলাইন, এই যে পিছনে ঘুরে আছে, সামনে দেখতে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। এখন এখানে বেবিগুলো তো সেল হবে, বেবিগুলোর আচ্ছা
হ্যাঁ, বেবিগুলো সব সেল হয়ে যাবে এবং সবগুলো ডিএনএ করা শেষ। এ হয়তো আর পাঁচ দিনের ভিতর বের হবে, বের হলে এদের সেল পোস্ট দিয়ে দেবো সবগুলো।
মাশাআল্লাহ, দারুণ দারুণ। এগুলোর প্রাইস আইডিয়া দেওয়া যাবে বেবি?
প্রাইস আইডিয়া আপনার green opaline split split blue যেগুলো আমি বিক্রি করি ছয় হাজার টাকা করে পিস।
জি
তো আপনার ভিডিও দেখে কেউ আসলে পারে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ, দারুণ, কম থাকবে অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম থাকবে।
ডিএনএ সহ, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ সব।
জাহাঙ্গীর ভাই এদিকে তো মোটামুটি আমরা দেখতে পেলাম এখানে মানে লাল চোখের পাখি আছে রেড।
না, এদিকে ম্যাক্সিমাম ব্ল্যাক আই লাল চোখের আছে দুইটা পাখি, ওগুলো স্প্লিট, মানে প্যারেন্টস কালো চোখ, বেবি আসে লাল চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা
হ্যাঁ, তো এখানে মোটামুটি সবই ব্ল্যাক আই। আর এই যে এই সাইডটা যদি আপনি দেখেন, এইদিকে আবার ম্যাক্সিমামই রেড আই এর পাখি, মানে ফিমেলটা ফিমেলটা রেড আই আর মেলটা হচ্ছে গিয়ে স্প্লিটিনো।
জি, এই পাশে এখানে যা আছে ম্যাক্সিমামই হচ্ছে রেড আই। আচ্ছা, আমরা একটু দু একটা ডিম বাচ্চা সহ একটু দেখতে পাবো কি আজকে?
আচ্ছা, এখানে দেখেন, এই যে এইটা দেখেন albino, albino opaline, albino opaline, আর হচ্ছে গ্রিন অফলাইন স্প্লিটিনোর একটা পেয়ার।
albino আমি ওদের খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আমি দেখাই, দর্শক একটু ধৈর্য ধরে থাকুন, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এখানে এখানে বেবি আছে হলো তিনটা। আমি বের করতেছি, সমস্যা, হ্যাঁ বের করতে।
বেবিগুলো একটু বের করা যাবে? বেবিগুলো দেখাই
আচ্ছা, এই যে এই যে এই যে লাল চোখের পাখি, ঠিক আছে, আর এই যে এই দুটো কালো চোখের পাখি।
দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল চোখ দেখতেই পাচ্ছি আমরা, মাশাআল্লাহ দারুণ কিন্তু।
হ্যাঁ,
ওদের বাবা মাটা একটু দেখায়
বাবা মা এখন একসাথে আছে দেখেন।
এখন এখন এই যে দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে বাবা মা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিন অ্যালবিন অফলাইন আর গ্রিন অফলাইন স্প্লিট ইনো।
বাচ্চাগুলো তো সুন্দর আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই বেবিগুলো তো সেল হবে।
হ্যাঁ, সব বেবি সেল হয়ে যায়। আমি তো বেবি রাখার আমার সুযোগ নেই, কারণ আমার সব প্যারেন্টস দিয়ে ভরা।
আচ্ছা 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 আচ্ছা, বেবিগুলো কিন্তু সবই সেল হবে, ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন।
ইভেন বেশ কিছু,
ভাই কিন্তু একটা প্রাইস আইডিয়া মোটামুটি দিচ্ছেন আমাদেরকে, আরো আপনারা ভাইয়ের সাথে কথা বলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সবগুলোর কিন্তু ডিএনএ কার্ড, এই যে ভাইয়া ডিএনএ কার্ড গুলো রেখে দিচ্ছে, সবগুলো ডিএনএ কার্ড,
হ্যাঁ এই যে ডিএনএ কার্ড দেখায়, একদম সবগুলো ডিএনএ কার্ড একদম এইভাবে করা আছে, ঠিক আছে। আরো ডিএনএ কার্ড আসতেছে, এখানে মানে ফিফটি প্লাস আছে, আরো আসতেছে তেত্রিশটা।
সব ডিএনএ কার্ড, জি মাশাআল্লাহ, সব ডিএনএ সব পাখি দিবেন আপনি।
সব ডিএনএ করা, অর্থাৎ ইয়ে নিয়ে মানে সেক্স ইয়ে নিয়ে কোনো সমস্যা নেই, মেল ফিমেল নিয়ে।
আরো কিছু পাখি আমরা দেখি ভাই। ভাই এই জোড়াটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আচ্ছা, এই জোড়াটা আমার বাসারই বেবি, একটা হচ্ছে পারব্লু অফলাইন আর একটা ভায়োলেট অফলাইন।
জি জি
এরা এই যে ওরা চারটা ডিম দিয়েছে প্রথমবার, চারটা বেবি বাঁচাইছে।
জি
আপনি বেবিগুলো, হ্যাঁ বেবিগুলো দেখাতে পারবেন।
জি আছে এখানে কিছু দেখা যায়?
এই যে আসেন দেখেন, আসেন আস্তে আস্তে এদিকে।
দেখি বেবিগুলো দেখাই একটু। ও দারুন দারুন দারুন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুন।
হ্যাঁ এই যে,
ভাই বাইরে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না সুযোগ নেই বাইরে বেরো।
কয়টা কয়টা বেবি দেখলাম?
এখানে চারটা বেবি আছে।
চারটা বেবি আছে। এই বেবিগুলো কিরকম দামে সেল হবে ভাই?
এইগুলো বেবি আপনার বিভিন্ন ধরন আছে, আপনার একদম চার হাজার টাকা থেকে শুরু করে এখানে দশ হাজার টাকার বেবি আছে,
হুম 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 চার হাজার থেকে দশ হাজার টাকার বেবি কিন্তু এখানে আছে।
দশ হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ
মিউটেশন তো দেখলে দর্শক অনেকেই যারা লাভবার্ড পছন্দ করেন তারা কিন্তু বুঝতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে মা হচ্ছে গিয়ে আপনার green opaline split ino split blue, ঠিক আছে, বের হয়ে গেছে।
এই এখন ভাই বলেন এখানে কি আছে? ও বেড়ে যাচ্ছে তো।
আর আর বাবা হচ্ছে, বাবা হচ্ছে আপনার blue blue opaline split ino.
এই যে দেখাই, এখানে দেখাই,
হ্যাঁ, এখান থেকে এখান থেকে লাল চোখের পাখি আসে।
আমি একটু ক্লোজ করে দেখাই। এই দারুণ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, মাঝখানে একটা বেবি, আর দুই দিকে বাবা মা।
মাঝখানে একটা বেবি তো, মাঝখানে একটা বেবি, আর একটা বেবি বের হয়েছে, আমি দেখাই। এই যে অ্যালবিনো, অ্যালবিনো, এই বেবিটা বের হয়ে গেছে, Albino opaline red eye, red eye.
হ্যাঁ, বের হয়ে গেছে অ্যালবিনোটা, অ্যালবিনো অফলাইন। হ্যাঁ, red eye.
এটার প্রাইস আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
প্রাইস আইডিয়া এটা বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভেতরে দাম আছে।
এই বেবিগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এই বেবিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, দাম আছে।
আর বাবা মা কি এগুলো সেল হবে?
আরো অনেকে অনেকে আরো বেশি দামে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে আমি এরকম রেঞ্জে সেল করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মা বাবা না, বাবা মা এটা এখন সেল করার টার্গেট নেই আপাতত, মাত্র ফার্স্ট বিট করছে তো।
এই বাবা মা গুলো কখনো বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এটা সেল হবে না, শুধু বেবি দুইটা সেল হবে।
হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই আর কিছু আমাদের আর অন্যরকম কিছু দেখাবেন?
উম এই যে লুটিনো রেড আইয়ের পেয়ার আছে একটা, দেখেন এটা।
এই যে লোটিনো রেড এর একটা পেয়ার আছে, এগুলা কিন্তু খুবই রেয়ার। আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হুম হ্যাঁ,
ফোকাসটা করে নিই।
লুটিন অফলাইনের মেল ফিমেল দুইটাই লুটিন অফলাইন ফিশার পাখি।
আচ্ছা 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 জি,
এরা তো এগুলো মার্কেটে চলে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়ার। আর এটা তো ব্রিডিং পেয়ার, এটার দাম আর একটু বাড়বে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
এরা ডিম দিয়ে দেবে অল্প দিনের ভিতরেই।
ডিম দেয়নি এখনো?
না এখনো ডিম নেস্টিং করা কমপ্লিট, ডিম দিয়ে দিবে।
এখনো ডিম নেই। আচ্ছা, পাশের খাঁচা এগুলো দেখতে পারবো?
হ্যাঁ দেখেন ওরাও সব একই রকম প্রসেস।
পাশের খাঁচাটা আমি একটু দেখাই।
এইটা হচ্ছে ভায়োলেট অফলাইন আর লুটিন অফলাইনের পেয়ার আমি একসাথে দিয়ে রাখছি।
এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এই যে মারাত্মক কালার, মারাত্মক সুন্দর আরো একটা পেয়ার আছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভায়োলেট অফলাইন, এইটা
এটার সাথে এটার জোড়া কি দিয়ে রাখছেন ভাই?
লুটিন অফলাইন।
লোটিনো অপালাইন।
হ্যাঁ আপনার এখনো ডিম দিইনি, ডিম দিয়ে দেবে।
ও কি ডিমে আছে মনে হয় নাকি? ডিম দেয়নি। এই যে এইখানে আছে, ও একটু এগ্রেসিভ, আমার জায়গায় আগায় আসে।
হ্যাঁ একদম, মানে ডিম দিয়ে দেবে তো একদম কমপ্লিট করে ফেলবে।
হ্যাঁ, এই যে ও পুরো এগ্রেসিভ হয়ে আছে।
হুম
মাশাআল্লাহ, চমৎকার একটি পেয়ার। এই পাশে কি রাখছেন ভাই?
আমার সব ধরনের সব পাখি সব একই টাইপেরই।
একই টাইপের না?
আপনার এই এইটা এইটা মানে ফোস্টারিং এর জন্য একটা পেয়ার রেডি করছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পোস্টারিং এর পেয়ার না?
হ্যাঁ গ্রিন অফলাইন আর হ্যাঁ ফিশার, ফিশার আপনার খুব ভালো ফিট করাই।
এটা ফিশার, ফিশার। এটার সাথে জোড়া আছে,
হ্যাঁ আছে, ও ডিম দিয়ে বসে আছে,
দেখান একটু। ও দর্শক দেখতেই পাচ্ছেন, মারাত্মক মারাত্মক, পাঁচটা ডিম, অনেক সুন্দর।
উঠে না, ওই যে পাঁচটা ডিম দিয়ে। হ্যাঁ ওই যে যে আটটা ডিম দিয়েছে ওইখান থেকে চারটা ডিম এখানে নিয়ে আসবো, আর এইগুলো ফার্টাইল হলে কাউকে গিফট করে দেবো।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ
শেষ।
মাশাআল্লাহ। বাচ্চাগুলো দিয়ে দিবেন। আর এই পাশে বাচ্চা আছে কোনো বক্সে?
হ্যাঁ
এইদিকে আর
না এদিকে আর বাচ্চা নেই, বাচ্চা যে এই দিকটাতে আছে,
এই দিকটাতে অনেকগুলোই বাচ্চা আছে, আসলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আরো কিছু আছে বাকি যেগুলো হচ্ছে ভাইয়া সেল করবে, সেগুলো আমরা দেখাই।
বেবি আছে যেগুলো সেল করার মতো আসেন।
জাহাঙ্গীর ভাই, এই পাশে সবগুলো বেবি তো সেল হবে, এগুলোই দর্শকদেরকে মূলত আমরা দেখাবো।
হ্যাঁ এগুলো মোটামুটি সব ডিএনএ করা কমপ্লিট, মেল ফিমেল সব আলাদা করা কমপ্লিট হয়ে গেছে।
আমি একটু দেখাই, এই যে এইগুলো সব সেল হবে ভাইয়ের কাছে যা আছে।
হ্যাঁ
দারুণ কালেকশন মাশাআল্লাহ। একে একে আমাদের একটু আইডিয়া দেন ভাই।
এখানে যে গ্রিন অফলাইন আছে, আমি গ্রিন অফলাইনে অ্যারাউন্ড চার হাজার টাকা বিক্রি করবো। গ্রিন অফলাইন স্প্লিট ব্লু যেটা, এটা অ্যারাউন্ড ছয় হাজার।
জি, ছয় হাজার,
আর গ্রিন অফলাইন স্প্লিট ইনো দশ হাজার অ্যারাউন্ড।
জি দশ হাজার,
আর green opaline split ino split blue বারো হাজার টাকা পার পিস।
জি মানে কমেই মোটামুটি আপনার টার্গেট আছে সেল করে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো পাখি তো।
এবং কোয়ালিটি তো অনেক সুন্দর, প্যারেন্ট প্যারেন্ট গুলো তো ভালো অনেক,
হ্যাঁ পাখি দেখেন প্রত্যেকটা হেড দেখেন একেবারে ক্লিয়ার।
অনেক সুন্দর, ক্লিয়ার হেড, দারুণ। এই পাশে আছে না আরো?
হ্যাঁ আরো আছে যে এগুলো ফিমেল, এগুলো মেল, সব আলাদা করা।
এই পাশের গুলো আমরা দেখাই। এগুলো ও আলাদা করা আছে সব।
হ্যাঁ সব মেল ফিমেল আলাদা করা।
এখানে যা আছে সব মেল, এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মেল, আগের গুলো হচ্ছে ফিমেল।
হ্যাঁ সব মেল, এগুলো সব আলাদা করা, এগুলো সব ডিএনএ করা।
প্রাইস আইডিয়া সেম আগে যা বললেন মাশাআল্লাহ।
হ্যাঁ প্রাইস ওরকমই সব।
এখানে আর সেল করার মতো কি আছে জাহাঙ্গীর ভাই?
এই যে এটাও আছে।
পাশের কাছে এখানে কিন্তু প্রচুর পাখি আছে সেল করার মতো।
হ্যাঁ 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 এখানে ভায়োলেটের একদম লেটেস্ট কালেকশন আছে।
ও ভাই এইটি বেশি সুন্দর।
ভায়োলেট, ভায়োলেট অফলাইন যারা চাই, এটা বাংলাদেশের বেস্ট কোয়ালিটির ভায়োলেট এখানে আছে।
জি জি, ভায়োলেট অপালাইন কি দামে দিবেন?
যদিও মানে অন্ধকারে ভিডিও করা হচ্ছে, এত ক্লিয়ার আসতেছে না, কিন্তু মানে ভায়োলেটের একদম টপ ক্লাস ভায়োলেট.
কিরকম দাম হইতে পারে ভাই জোড়া?
ভায়োলেট ভায়োলেট আমি বিক্রি করি আট থেকে দশ হাজার টাকা করে প্রতি পিস, প্রতি পিস।
আট থেকে দশ হাজার পিস মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো কবে হচ্ছে ব্রিডে দেওয়া যাবে, কতদিন লাগবে?
এগুলো এখন তিন মাস হলে সাত মাস, আমি তো বলি সাত মাসের ভিতরে ব্রিডে দেওয়ার জন্য। আমার এখানে সাড়ে ছয় মাসও বাকি ব্রিড করে, তিন মাস প্লাস।
মানে এগুলোর এখন বয়স হচ্ছে তিন মাস। আচ্ছা, সাত মাস হয়ে গেলে ব্রিডে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আরো কিছু আছে এখানে সেল করার মতো ভাই?
আরো আছে এই যে এগুলো,
কোন পাশে দেখবো আমরা? এই পাশে দেখাই।
কালেকশনের কিন্তু অভাব নেই ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
এবং সব আমার সব ক্লোজ রিং করা আছে, সব ডিএনএ করা আছে।
ক্লোজ রিং, ঘরের পাখি, ডিএনএ করা, মাশাআল্লাহ।
হুম হুম
এগুলো কি দাম হবে?
এগুলো যে একই রকম, আপনার প্লেন গ্রিন অফলাইন যদি হয় চার হাজার টাকা প্লাস মাইনাস, গ্রিন অফলাইন স্প্লিট ব্লু হলে ছয় হাজার, স্প্লিট ইনো দশ হাজার।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাস মিউটেশন অনুযায়ী।
হ্যাঁ, মিউটেশন অনুযায়ী।
দারুণ। আরো আছে এই পাশে কিছু
এই পাশে আর দেখানোর মতো এরকম নেই।
সেল করার মতো আর কিছু নেই এই পাশে না?
না,
মাশাআল্লাহ, অনেক আছে ভাইয়ের কাছে কিন্তু, চাই পাখি অনেকই আছে।
পাখি অনেক আছে। আর এই যে এখানে অলরেডি সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে, আমি এখন রেখে দিয়েছি, হয়তো হ্যাঁ
এগুলো এগুলো সোল্ড আউট। আমি ওটা একটু দেখাই দর্শকদেরকে, এগুলো কিন্তু সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে অলরেডি। তো
কালার গুলো একটু দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব সব ডিএনএ করা যা আছে এখানে সবই ডিএনএ করা।
পাখি ধরে দেখতে পারেন পাখির হেলথের কি কন্ডিশন, এক একটা পাখি।
এই আমার হাতের বাম পাশে এগুলো কি সেল হয়ে গেছে ভাই?
না, এগুলো আছে।
এগুলো আছে, এগুলো সেল হবে। একটু কমের মধ্যে কি দেওয়া যাবে কোনো পাখি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কমের ভিতরে যে ফিশার যেগুলো আছে এগুলো তো আপনার আট আট থেকে দশ হাজার টাকার ভিতর পেয়ার হয়ে যাবে।
এগুলো একটু আট থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ার হয়ে যাবে। এগুলো কি জন্য রাখছেন এই পাশের গুলো ভাই? এই যে ইউইং,
এগুলো এগুলো রাখছে, এগুলো ডিএনএ করে রেজাল্ট আসতে পারে, এগুলো সেল পোস্ট করবো আর কি।
জি আচ্ছা, এগুলো সেল পোস্ট হবে। এগুলো কিন্তু আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিএনএ সহ পাখিগুলো নিতে পারবেন।
হুম
প্রাইস আইডিয়া মোটামুটি কিন্তু পেয়ে গেছেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে জাহাঙ্গীর ভাইয়ের দারুণ দারুণ কিছু কালেকশন দেখলাম, যেগুলো হচ্ছে rare mutation, high mutation, low মিডিয়ামও আছে কিছু, যেগুলো সব রকমের পাখি আছে।
হুম সব আছে, সব ধরনের পাখি। আপনি চার হাজার টাকা থেকে পেয়ার শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেয়ার পাখি আছে এখন এখানে।
হ্যাঁ হ্যাঁ জি রাইট, আমরা অলরেডি দেখছি আপনার কাছে আজকে বাচ্চাগুলো দেখালেন, বক্স থেকে অলরেডি উড়ে উড়ে যাচ্ছে, ওরা বাবা মা নিজেই খাওয়াচ্ছে।
হুম হ্যাঁ, ওরা আমি ওইভাবেই রাখি। আমার হচ্ছে ডিম পাড়ার পরে, ডিম ফার্টাইল হওয়ার পরে অনেক সময় ডিম ফুটলে তারপর আলাদা করি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, মানে এটা আপনার একটা প্রসেস, আপনি এই প্রসেসের মধ্যে দিয়ে যান।
এইটা আমার একটা বিশেষত্ব আর কি। আমি আলাদা, হ্যাঁ আমি আলাদা করতে চাই না, মানে আমার মনে হয় রিস্ক আর কি।
মাশাআল্লাহ, আপনি একটা আইডিয়া আমাদেরকে দিবেন, তারপরে আপনি নিজে আমাদের ভিডিওটা শেষে আপনার নাম্বার টাম্বার ডিটেলস ঠিকানা বলে দিবেন। সেই আইডিয়াটা হচ্ছে যে এই ছাব্বিশ পেয়ার লাভবার থেকে আপনার কাছাকাছি আর্নিং কিরকম আর্নিং হতে পারে, মানে বেবি সেল করে হয় এটা?
হুম হুম ও ছাব্বিশ পেয়ার থেকে কম বেশি আর কি, একদম এক্স্যাক্টলি তো বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ কম বেশি একটা একটা আইডিয়া দেই আমরা দর্শকদেরকে।
আপনার হচ্ছে একশোটা বেবি যদি আপনি অ্যারাউন্ড পাঁচ হাজার করে ধরেন, আমার কাছে বিশ হাজার টাকার আছে, পঁচিশ হাজার টাকার আছে, চার হাজার টাকার আছে।
রাইট, হ্যাঁ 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 এভারেজে ধরতে। জি
আপনি যদি এভারেজ যদি সাড়ে ছয় করে ধরেন বা ছয় ধরেন, তাহলে ছয় লাখ টাকা আসবে আশা করা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা তিন মাস পর পর প্রসেস।
এটা বলতে এই ব্রিডে, মানে এর আগে তো এত হয়নি, এই এবার প্রথম একশোটা হয়েছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে যদি আলাদা কোনো প্রবলেম না করে হয়তো একটু দেড়শো বা একশো পঁচিশ, একশো তিরিশ এমন বেবি আসবে।
হুম, আপনি লাভবার্ড আপনি কয় মাস পর পর মানে ব্রিডে দেন মূলত মাস্টার পেয়ার গুলো?
ব্রিডে আসলে আমি দিই না, ওরা অটোমেটিকই ডিম পাড়ে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আমি তিনবার ব্রিড করাই, তিনবার তিনবার।
বছরে আমরা ধরে নিচ্ছি যে অ্যারাউন্ড তিনবার আপনি, তো তিনবারে যদি আমরা অ্যারাউন্ড আপনি যে হিসাব দিলেন ছয় লাখ, তাহলে তিন ছয় আঠারো লাখ টাকা ছাব্বিশ পেয়ার লাভবার্ড থেকে আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি দর্শককে, কম বেশি হতে পারে।
হুম হ্যাঁ, কম বেশি আর কি, এক্স্যাক্টলি বলা যাবে না, কারণ দাম উঠাপড়া করে, উঠানামা করে।
হ্যাঁ কম বেশি হতে পারে। দারুণ, এটা একটা সব জি পনেরো লাখ প্লাস।
আপনি এটা ধরে নিতে পারেন যে পনেরো লাখ প্লাস।
এটাই কিন্তু একটা সফলতার গল্প যে জাহাঙ্গীর ভাই একটা হিসাব কিন্তু খুবই সিম্পল ক্যালকুলেশন যে লাভবার্ড থেকে কিরকম আর্নিং আসতে পারে, কারণ ভালো মাস্টার পেয়ার থাকলে ছাব্বিশ পেয়ার, মাত্র ছাব্বিশ পেয়ার লাভবার্ড থেকে বছরে আপনার আঠারো লাখ টাকার মতো, পনেরো থেকে আঠারো লাখ টাকার মতো।
এখানে আমি একটু কথা বলি, হ্যাঁ, এটা হয় কি, আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ, আমি অনেক খামার ভিজিট করে দেখছি, পাখিকে ভালো মানের খাবার বা সাপ্লিমেন্ট পাখিকে দিতে চায় না।
জি বলেন। জি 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 রাইট জি
হ্যাঁ, আমি হিসাব নিকাশ করি এভাবে যে একটা বা বেবি যদি এক্সট্রা সার্ভাইভ করে তো বেবির দাম চার হাজার টাকা, চার হাজার অ্যাড হলো না, তাহলে চার হাজার টাকার যদি আমি খাবার খাওয়াতে চাই কত কেজি খাবার হবে?
হুম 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 প্লাস হচ্ছে আপনার ইনকামটা। জি হুম খুব বেশি না কিন্তু।
হ্যাঁ, তো এই জন্য আমি চেষ্টা করি পাখিকে ভালো খাবার, ভালো সাপ্লিমেন্ট দেওয়ার জন্য আর কি।
দারুণ। জাহাঙ্গীর ভাইয়ের মেসেজ খুবই সুন্দরভাবে ক্লিয়ার করে আমাদেরকে দিয়ে দিচ্ছে। জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার লোকেশন আমরা নিয়ে নিচ্ছি, ভাই একটু বলে দেন দর্শকদের।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one seven one three four seven nine seven zero six.
জি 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 হ্যাঁ, ডাইরেক্ট কল দিলেই বেটার হয়, সেটাই সেটাই।
এটাতে হোয়াটসঅ্যাপও আছে, আর ডাইরেক্ট কল দিলেই ভালো। আমি আসলে বিজি থাকি, তো আমি বিজি থাকার কারণে আমি আসলে হোয়াটসঅ্যাপ বা কমেন্টস বা ইনবক্স এগুলো চেক করা কম হয়।
হুম হুম চেক করার সময় কম থাকে,
তো আমার যদি মনে হয় যে কোনো কাস্টমার এগ্রেসিভ, সে ডাইরেক্ট আমাকে কল দেবে।
কল দিয়ে যার যেটা পছন্দ হবে আপনার আইডিয়া তো দিয়ে আছে প্রাইসে, এটা হয়তো হালকা কিছু নেগোশিয়েট হবে।
হ্যাঁ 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 আমি আর পাখি নিয়ে খুব বেশি যে দাম নিয়ে বার্গেনিং মূলামূলি করা এটা আমি পছন্দ করি না। আমি মোটামুটি লোয়েস্ট প্রাইসে ভালো পাখি সেল করি।
জি জি দারুণ। আপনার লোকেশনটা দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে কাজীপাড়া, মিরপুর, ঢাকা।
জি
কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের খুব কাছাকাছি।
জি
আপনার কাজীপাড়া মেট্রো রেল স্টেশন পার হওয়ার পরে দুইশো তিয়াত্তর নম্বর পিলার, দুইশো তিয়াত্তর নম্বর পিলার থেকে পশ্চিম দিকে ঢুকলে খানিক আসলে পারে আমার ফার্মটা আর কি।
দুইশো তিয়াত্তর নাম্বার ফিল্ড লোকেশন লোকেশন।
হ্যাঁ, খুব সহজ আর কি, সহজে আসা যায়।
তো খুবই ভালো লাগলো জাহাঙ্গীর ভাই আপনার খামার ভিজিট করে। আমার স্পেশালি আমি নিজেও লাভবার্ড করি অল্প, খুবই অল্প, বাট আপনার এটা দেখে আমার আগ্রহ আরো বেড়ে গেছে, দর্শকদেরও আগ্রহ বাড়বে আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
লাভবার্ডের সফলতা কামনা করি, আপনার সফলতা কামনা করি, আপনার সফলতার গল্প সবাই জানলো দেখলো, আপনার জন্য দোয়া রইল, আপনি দোয়া করবেন।
আচ্ছা, আপনি দোয়া করবেন। আর আমি আর একটু কথা বলি।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন, পাখির প্রতি আসলে রিয়েল লাভটা থাকতে হবে।
রাইট,
আমরা আসলে পাখি কেনার পরপরই শুধু দেখি যে কয়টা ডিম পারলো, কয়টা বাচ্চা দিল। হ্যাঁ, এটা আসলে কোনো পাখি পালা না।
হ্যাঁ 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 সেটাই।
পাখি পালা মেন জিনিস হলো আপনি পাখিকে যত যত্নে রাখবেন।
হুম হুম
পাখিকে আপনি যদি যত্নে রাখেন, পাখি এমনি এমনিতে ডিম বা বাচ্চা আপনাকে দিবে এবং ঘর ভরে যাবে।
রেজাল্ট দিবে, রেজাল্ট দিবে।
যেমন আমার ঘরে দেখেন অনেকগুলো পাখি আছে, এগুলো হিসাবের বাইরেই পাখি হয়ে গেছে।
অনেক বেবি আছে, অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ঠিক আছে, এই ছিল আমার মোটামুটি মেসেজ।
জি এই ছিল মোটামুটি আপনার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক।